এই প্রথমবার নিয়ে চলে এসেছি ক্রেডিট কার্ড ছাড়া সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে ডাইরেক্ট ফিনান্স। স্যামসাং A12 6 GB 128 GB মাত্র 5900। আইফোন 15 সিল প্যাক মাত্র 65,900 টাকায়। সো ভিউয়ার্স, আমরা আরও একবার চলে এসেছি সরস্বতী পুজো স্পেশাল অফার নিয়ে আপনাদের জন্য প্রচুর কালেকশন। তো আজকের কালেকশন যা আছে একবার দাদা কালেকশনটা দেখিয়ে দিন, কত কত কালেকশন এনেছি দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এমনকি সিল প্যাক পর্যন্ত আমাদের কাছে রয়েছে। যেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম সেকেন্ড হ্যান্ড প্রাইসে। শুধুমাত্র এদিকে না, এদিকেও প্রচুর ছোট রেঞ্জের কালেকশন রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন অনেক কম কম দামে প্রচুর কালেকশন রয়েছে। দাদা উপরেও প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনাদের কমেন্টের ভিত্তি করে আমরা প্রচুর কালেকশন এনেছি, আর যেটার প্রাইস থাকবে একদম রিজনেবল। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এখানে নতুন প্রচুর প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো থাকবে সম্পূর্ণ মার্কেটের থেকে অনেক কম দামে। আর যে প্রোডাক্টগুলোর মধ্যে আপনি প্রতিটি প্রোডাক্ট আপনি EMI আমাদের কাছে ফেসিলিটি আছে, EMI করে নিতে পারেন। তো আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন সেই সব ভিউয়ার্সদের জন্য বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের উপরে পেয়ে যাচ্ছে 9734111121। আরও একটা নাম্বার আছে 7477776111। তো আপনাদের সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে। আপনার সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। ফোন করার সময়ও সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো একবার হলেও সব ভিজিট করুন। আর আমাদের অফার চলছে, আমাদের কি অফার চলছে আমাদের ফেসবুক পেজে আমাদের নতুন অফার রয়েছে, একবার গিয়ে চেক করে দেখে নিন আমাদের কি অফার চলছে, সরস্বতী পুজোর স্পেশাল অফার। যে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শেয়ার করে আমাদের কাছে আসবেন সরস্বতী পুজোর দিন। আর সেই দিনটা কি করবেন সবাই জানে, একটু সেলফি সেলফি তোলা হবে, ছবি টবি তোলা হবে। সেই জন্য আমরা কি রেখেছি, একটা গিফটের ব্যবস্থা রেখেছি, সেলফি স্টিক। তো আপনারা আসবেন ফ্রি অফ কস্টে, কোনো কিছু পারচেস করতে হবে না। আপনারা ফেসবুক পেজটা একবার দেখিয়ে দিচ্ছি, রবি মোবাইল ফেসবুক পেজ, সেখানে গিয়ে শুধু আমাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা শেয়ার করবেন, আর একটা ভালো কমেন্ট করবেন, আর এসে দেখাবেন আপনাদের পেজে সেই ভিডিওটাকে শেয়ার করা আছে। তো দেখালে আপনি গিফট পেয়ে যাচ্ছেন, অ্যাসিওর গিফট রয়েছে। তো আমরা শুরু করব কিছু মডেল দিয়ে। এখানে রয়েছে ফার্স্টে একদম সুপার কন্ডিশনে যেটা আমরা বলি X90 Pro। X90 Pro আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, X90 Pro পেয়ে যাচ্ছেন 44,900 টাকা, একদম ফ্রেশ সুপার কন্ডিশন যেটা বলি। এরপরে দেখতে পাচ্ছেন মাত্র 32,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে X90। এরপরে আমাদের কাছে রয়েছে দেখুন X80 আমাদের কাছে রয়েছে, এটাও একদম ফ্রেশ রয়েছে মাত্র 24,900 টাকায়। এরপরে আপনি আমাদের কাছে আরও একটা কালারে দেখতে পাচ্ছেন X80 available রয়েছে। এরপরে আরও একটা কালারে X90 available আছে 33,900 টাকা। এরপরে আরও প্রচুর মডেল আছে এখানে দেখুন, iPhone 15 seal pack রয়েছে, সিল প্যাক থাকবে আপনার সেকেন্ড হ্যান্ড প্রাইসে, সিল ওপেন যেটা দাম হয় সেই প্রাইসেই থাকবে সিল প্যাক। আর এটা দেখতে পাচ্ছেন 15 রয়েছে ইন্ডিয়ান, আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 65,900 টাকা। এরপরে আমাদের কাছে আরও একটা মডেল আছে, একবার দেখিয়ে দিই, S23 একদম সিল ওপেন কন্ডিশনেই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর S23 price থাকবে মাত্র 40,900 টাকা। আর এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে এখন আজকের ডেট থেকে শুরু করে যে কোনো দিন আসতে পারেন। আপনি ক্রেডিট আগে জানতেন কি রবি মোবাইলে ক্রেডিট কার্ডে সোয়াইপ করে ফিনান্স হয়, যেটা রবি মোবাইল কেন যে কোনো মোবাইল শপে ওটা হতো ক্রেডিট কার্ডে। এই প্রথম আমরা নিয়ে চলে এসেছি আপনাদের জন্যে বিনা ক্রেডিট কার্ডে। আপনি যদি কোনো ক্রেডিট কার্ড নাও থাকে আপনার কাছে, তো আপনি তাও আমাদের কাছে এসে ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো মডেলে। তার জন্যে বলে দিই, আপনি যদি কার্ড কাস্টমার হন তো তাহলে কোনো কিছু বলারই দরকার নেই, আপনারা চলে আসেন। এছাড়া আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে আপনারা চলে আসুন। আমাদের জয়নগরের থেকে 20 কিলোমিটার সার্কেলের মধ্যে আপনারা যদি কেউ থাকেন তো চলে আসুন। ওদিকে যদি আপনি আপের দিকে যান চরণ পর্যন্ত, চরণ ওইদিকে চরণ ঢোসা থেকে শুরু করে জামতলা, এদিকে আপনি লক্ষ্মীকান্তপুর, মগরাহাট, এই সাইডগুলো পুরো কভারেজ আমরা করতে পারি। আমাদের কাছে নতুন প্রোডাক্ট, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দুটোই আমাদের কাছে ফিনান্স হয়। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কোনো জায়গায় নর্মাল ফিনান্স হয় না। এই প্রথমবার আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নর্মাল ফিনান্স, যেটা আপনি যদি আসেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড যে কোনো যে মডেলগুলো দেখছেন এগুলো ফিনান্স পেয়ে যাবেন। তো আপনারা ভাবছেন যে সেকেন্ড হ্যান্ড ফোন কী ভরসায় নেবো, সেক্ষেত্রেও বলে দিই সেকেন্ড হ্যান্ড ফোন সেটা একদিনের হোক আর এক বছরের হোক, যে কোনো মডেলে আমাদের কাছে 90% রয়েছে আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট। এই প্রোডাক্টের ওয়ারেন্টি আপনি কি করে ক্লেম করবেন? প্রোডাক্টটার যদি আমি একটা কথার কথা বলছি, এই প্রোডাক্টটা রয়েছে দেখতে পাচ্ছেন X90, এই প্রোডাক্টের বয়স আছে 4 মাস। তো একটা প্রোডাক্ট কোনো যদি কাস্টমার কেনে বা আপনারা কেউ যদি কেনেন, এটার ওয়ারেন্টি থাকে 12 মাস সার্ভিস সেন্টার থেকে, যে দোকান থেকে কিনছেন 12 মাস সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি, মানে 1 বছর। তো তার মধ্যে আপনি 4 মাসের প্রোডাক্টটা পুরানো কিনছেন, মানে আপনি 4 মাস কম ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি এই প্রোডাক্টটা 8 মাস সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের তরফ থেকে আমরা সেই প্রোডাক্টের উপরে যেটা সার্ভিস সেন্টার ওয়ারেন্টি আছে, আমাদের দোকানের তরফ থেকে দিয়ে দিচ্ছি 1 সপ্তাহ, পুরোপুরি সম্পূর্ণ 1 সপ্তাহ চেকিং গ্যারেন্টি। এটা কোনো ওয়ারেন্টি না, এটা সম্পূর্ণ গ্যারেন্টি। কোনো কিছু প্রবলেম হলে 1 সপ্তাহের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তবে আপনি গিয়েছেন বাড়িতে, গিয়ে দেখছেন আমার ওয়াইফ পছন্দ করেনি, সেক্ষেত্রে আমরা কিছু করতে পারবো না স্যার, ঠিক আছে। সেক্ষেত্রে হয়তো আপনার হয়তো মনে করে হচ্ছে না এই কালারটা আমার বাড়িতে বলছে এই কালারটা ভালো না, বা বাড়িতে আমার এই মডেলটা ভালো লাগছে না অন্য, সেক্ষেত্রে কিছু করা যায় না। প্রোডাক্টে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা আসবেন, কোনো কিছু প্রবলেম হলে 1 সপ্তাহের মধ্যে গ্যারেন্টি থাকে, প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়। এরপরে আপনি আমাদের কাছে প্রচুর মডেল পেয়ে যাচ্ছেন।
দেখিয়ে দিই, যেমন V27 Pro, আপনারা বলেছিলেন V27 Pro আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবারও আপনাদের কথা নিয়ে চলে এসেছি V27 Pro। তো V27 Pro পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে V29, আর এটা রয়েছে কত জিবি একবার দেখিয়ে দিই V29টা। আর এটার যা প্রাইস থাকবে দাদা 26,900 টাকা, 27,900 টাকা না দাদা, 12/256 একবার দেখতে পাচ্ছেন 12/256। আর 12/256 যে কোনো জায়গায় কত বিক্রি হচ্ছে আপনারা সবাই জানেন, মিনিমাম 26,900, 26,900 থেকে 27,900। আমাদের কাছে সেরকম কোনো প্রাইস না দাদা, এটা আপনি এক পিস পেলেও আমাদের কাছে হোলসেল, কিন্তু এটা হোলসেল প্রাইসে পাবেন। আর ভাবতে পারছেন না তো কি প্রাইস, বলে দিচ্ছি, নিশ্চয়ই বলবো। আজকে আমাদের এটা 12/256-র প্রাইস রয়েছে মাত্র 24,900 টাকা। আর প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন কন্ডিশন, কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ কিছু নেই। আর একটা কালারটাও দেখুন একদম অসাধারণ কালারে রয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এটা আপনি 24,900 পেয়ে যাচ্ছেন। এরপর আরও একটা হিট মডেল দেখাবো আপনাদেরকে। হিট মডেলটা কি আছে, T2 Pro। আর T2 Pro একবার শুধু কন্ডিশনটা দেখিয়ে দিন। আর এটার যা প্রাইস দেবো আপনি তার মানে মাথা খারাপ। ওপেন বক্স T2 Pro আপনি এটা পাবেন না, ফার্স্ট কথা সব জায়গায়। সেকেন্ড কথা হলো নতুনও অ্যাভেলেবেল নেই, আর নতুন যা ডিমান্ড আছে এমনি আপনি পাবেন না অন্য জায়গায়। তো আপনি সেকেন্ড হ্যান্ড ওপেন বক্স ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে, আপনারা জানেন আমরা কত টাকায় পারচেস করছি আর আপনারাই সেল করে গিয়েছেন, আমরা সেই রকম একটা প্রাইস মিনিমাম রেখেছি, আপনারা জানেন। তো এটার প্রাইস দাদা 20,000 নয়, 19,000 নয়, মাত্র 18,900 টাকায়। আপনি কত টাকায় বিক্রি করছেন এই ভিউয়ার্স দাদা আমাদের সবসময় ভিডিও দেখেন, বিক্রি করে গেছেন আপনিও জানেন। তো আমরা এটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি 18,900 টাকা। যাই হোক, এছাড়া তো আমাদের কাছে প্রচুর মডেল রয়েছে, যেমন নাথিং ফোন রয়েছে, S23, S22, এটা কি আছে দাদা, এটা একটা কি মডেল আছে, 14 প্লাস মেবি, 14 প্লাস, আরও একটা কিছু মডেল আছে, এটা কি আছে 13 প্রো, 13 প্রো, আরও একটা নতুন মডেল আজকে ঢুকেছে 14 প্রো, দেখতে পাচ্ছেন। আরও প্রচুর মডেল আছে, দেখাবো আমি নিশ্চয়ই দেখাবো। পিছনেও দেখতে পাচ্ছেন প্রচুর মডেল এখানে রয়েছে। আপনাদের যদি কোনো এর মধ্যে কোনো মডেল লাগে সেগুলো আমাদের সিল ওপেন ক্যাটাগরিতে অ্যাভেলেবেল রয়েছে, সে মডেলগুলো আমরা দিয়ে দেবো। 10T, আরও একটা জিনিস বলে দিই, একটা দাদা আমাদেরকে বলেছিল 11 লাগবে, 11 16 জিবি গ্রিন কালার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আইফোন 12 বলেছিলেন, সেটাও অ্যাভেলেবেল আছে, তো দেখিয়ে দেবো কালকে। আমাদের ফেসবুক পেজ আরও একবার বলে দিই, আমাদের ফেসবুক পেজটাকে গিয়ে ফলো করে রাখবেন। একদম লেটেস্ট থেকে লেটেস্ট কোনো খবর এলে আমরা সপ্তাহে তো একবার এখানে ভিডিও করি, কিন্তু লেটেস্ট যে আমাদের যে মাঝখানে সপ্তাহের মাঝখানে কালকে প্রোডাক্ট ঢুকছে, যেমন 11 ঢুকছে, আইফোন সিরিজ ঢুকছে, তো আমরা কোথায় আমরা তো বারবার ভিডিও করতে পারি না। তো আমাদের দোকানের তরফ থেকে প্রতিদিন আমরা বললেই চলে মোটামুটি আপডেট দিয়ে দেওয়া হয় প্রাইস সহ। তো আপনি আমাদের কাছে আরও প্রচুর মডেল আছে।
এদিকেও দেখতে পাচ্ছেন, এদিকে প্রচুর মডেল রয়েছে। একবার দাদা একবার ভালোভাবে দেখিয়ে দিন, প্রচুর মডেল আছে আপনাদের জন্য, প্রচুর প্রচুর মডেল এনেছি। একদম কম দামে একটা স্টার্ট করি, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো এটা আপনি আমাদের কাছে 6 জিবি 128 জিবি মাত্র 5900 টাকায় পাচ্ছেন। A12, Samsung A12, 6 GB 128 GB মাত্র 5900 টাকায়। এটা আপনি পেয়ে যাচ্ছেন 5900 টাকায়। ওপোর একটা মডেল রয়েছে 4 জিবি 64 জিবি, এক কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, যেটাকে আমরা সুপার কন্ডিশন বলে থাকি। এরপরে একটা রয়েছে দেখুন 5G model আছে ওপোর, 8 জিবি 128 জিবি মাত্র 11,900 টাকা। একটা হিট মডেল আপনাদেরকে দেখিয়ে দিই, এই মডেলটা আছে ওয়ান প্লাসের তরফ থেকে, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। তো এই প্রোডাক্টটা বাইরে অনেক দাম রয়েছে, আর এই প্রোডাক্টটা মার্কেটে যখন ছিল প্রায় 32 থেকে 35 হাজার টাকার মতো বিক্রি হতো। আর সেই প্রোডাক্টটা আপনাদের জন্য ওয়ান প্লাসের ব্র্যান্ড ভ্যালু দিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর ক্যামেরা এর একদম অসাধারণ ক্যামেরা। আর এই প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র 8900 টাকা। এছাড়া আপনি 5G আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায় 5G। এছাড়া প্রচুর আমাদের কাছে আরও একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এটা স্ন্যাপড্রাগন 720G processor দিয়ে আছে, আর এটা প্রাইস থাকবে মাত্র 6900 টাকা। এরপরে আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও একটা মডেল আছে নোট 11, আমাদের কাছে একদম কম দামে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেখুন ভিভো Y22 পেয়ে যাচ্ছেন, এটা আবার 6 জিবি 128 জিবি মাত্র 7900 টাকা। 6 128 কন্ডিশনটা একবার দেখুন দাদা, কি অসাধারণ কন্ডিশন দাদা, ফেক প্রাইজিং নেই, এই প্রোডাক্টটা এই প্রাইসে পাবেন আপনি, গেলে বিক্রি হয়ে যাচ্ছে ওরকম কোনো ব্যাপার না। প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, যেটা জেনুইন দাম সেটাই বলছি, জোর করে দাম কম বলা হচ্ছে না, আবার এলে দাম বাড়বে এরকম কোনো ব্যাপার না, যেটা অনেক জায়গায় হচ্ছে আজকাল রেটে, সেটা আশা করি আমাদের দোকানে পাবেন না। ফিক্সড প্রাইস বারবার বলছি, এসে বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের বার্গেনিং করার মতো রাস্তা রাখি না। আপনাদের থেকেই পারচেস করছি, আপনাদের কাছেই সেল করছি, একদম ওপেনলি সব কিছু থাকছে, ট্রান্সপারেন্ট থাকছে যে কত টাকায় পারচেস করছি, কত টাকায় সেল করছি, সব কিছুই দেখতে পাচ্ছেন। সেই জন্যে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি এত, আর এই পর্যন্ত আমরা আসতেও পেরেছি সব কিছু আপনাদের সাপোর্টে, এই ট্রান্সপারেন্ট আমরা ছিলাম বলে। আশা করি নেক্সট টাইম যত দূরই যাই, যত দিনই থাকি, এরকম ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, যাতে এই রকম ভিডিও নেক্সট টাইম আপনি তাড়াতাড়ি দেখতে পারেন। তো অন্য অনেক অফার নিয়ে নেক্সট টাইম দেখা হচ্ছে, আরও নতুন নতুন অফার থাকবে, নতুন নতুন প্রোডাক্ট থাকবে, নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So thank you.